আদৌ কি শিক্ষক নিয়োগের কোনো সদিচ্ছা আছে রাজ্য সরকারের বা কমিশনের? স্যার হঠাৎ করে এই কথা কেন বলছেন? খেলামেলা তো প্রচুর দেখছি, তার সঙ্গে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, মেধাবীদের ভবিষ্যৎ নিয়েও খেলা কিন্তু কম দেখছি না। 2013 থেকে 2024, তারপরেও এই কটা মাত্র ভ্যাকেন্সি। এটা কি শুধু জেলার নিয়োগ হচ্ছে নাকি সারা রাজ্যের? উত্তর দিতে পারবেন কেউ? 2 নম্বর কথা, 2016 থেকে আজ 2025 আসতে চলেছে, আর কয়েকটা দিন বাকি, একটা SLST করতে পারলো না। কই ভোটের রেজাল্টের সময় তো একদিনও দেরি হয় না, একেবারে শিডিউল মেনে যত দফায় ভোট তত দফাতেই ভোট হয়, তার আগে প্রচার হয়, অনেক কিছু হয়, এবং ঠিক ভোটের রেজাল্টের দিন ভোটের রেজাল্টটাও বেরোয়। আগে থেকে প্রেডিক্ট করা সংখ্যাতেই ভোটের আসনও জেতা যায়, সাংবাদিক সম্মেলন করে গর্ব করে বলা যায়। কিন্তু প্রতিবার ভোটের আগে আমরা যে খেলাটা শুনি, ডবল ডবল চাকরি হবে, 90,000 শিক্ষকের শূন্যপদ রেডি আছে, কোথায় সেই সমস্তটাই? তাহলে কি সত্যিই পশ্চিমবঙ্গে খেলা চলছে না ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে, মেধাবীদের ভবিষ্যৎ নিয়ে? স্যার হঠাৎ করে আজকেই কেন এই কথা? এতদিন তো হয়েই আসছে, এটাই তো রোজনামচা হয়ে উঠেছে, আর কতদিন? দেওয়ালে তো পিঠটা ঠেকে গেছে। আরও বিশেষ করে গতকালকের মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্টের লিস্টটা দেখার পর আর নিজেকে সামলে রাখতে পারছি না, সত্যি সামলে রাখতে পারছি না। এটা কি একটা গণতান্ত্রিক ব্যবস্থার একটা রেজাল্ট হতে পারে, নাকি এই রেজাল্টটা দিয়ে আরও 5 বছর পিছিয়ে দেওয়া হলো নিয়োগ প্রক্রিয়াকে, যাতে ইচ্ছে করে নিয়োগটা না হয়, যাতে ইচ্ছে করে আবারও কেস হয় এবং সেই কেসের দোহাই দেখিয়ে বলা যায় আমরা তো চেয়েছিলাম সৎভাবে নিয়োগটা হোক, কিন্তু কেস করলে আমরা কি করব? এটা কি ইচ্ছা করে সেই রাস্তাটা ক্লিয়ার করা নয়? তোমাদের কি মত? যদি আমার কথার সঙ্গে তোমার কথা এক হয়, যদি নিজে মুখে প্রতিবাদ করতে পারছো না, তাহলে অন্তত এই ভিডিওটাকে শেয়ার করে তোমার প্রতিবাদের ভাষা করে তোলো। তুমি এভাবেও প্রতিবাদটা জানাতে পারো, এটুকু রিকোয়েস্ট করি। তো চলো, কেন এতগুলো কথা বললাম, শুরু করা যাক। তো Madrasa Service Commission 2013-তে লাস্ট পরীক্ষা নেয়, তারপরে 2024-এ বলে আবারও পরীক্ষা নেওয়া হবে। কবে বলা হয়? 3 মার্চ তার পরীক্ষা নেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং প্রথমে তারপর 20 তারিখ, 20/12/2024 সেদিনকে তারা ফাইনাল আনসার কি দেয়, যেখানে দেখা যায় বেশ কিছু আনসার ভুলে ভরা, সংস্কৃতের ক্ষেত্রেও তার অন্যথা হয়নি, সহজ সহজ জিনিস সেখানেও ভুল, তার কারণটা কি জানি না। ইভেন সেখানে স্পষ্ট লিখে দেওয়া হয় এটার ওপরে আর কোনো রকম চ্যালেঞ্জ তারা অ্যাকসেপ্ট করবে না। বোঝাতে পারছি?
মানে আমাকে দাদা এটা দিতে হবে, আপনি নিলে নিন, না হলে যান, ব্যাপারটা এরকম। গণতন্ত্র বলে কিছু নেই, ঠিক আছে? ছাত্রছাত্রীদের তো একটা মিনিমাম সুযোগ দেওয়া উচিত ছিল যে মেল করো, তোমরা তার রেসপেক্টে প্রমাণ দাও যে আপনাদের আনসারটা ভুল, এটা ঠিক, সেটা একটা ঠিক করে দেখা হোক, রিভিউ করা হোক, তারপর একটা ফাইনাল আনসার কি আসুক। না, সেসব কিচ্ছু হলো না। সত্যি কষ্ট হয়। তারপরে গতকাল রেজাল্ট চলে আসলো, যে রেজাল্টে ইন্টারভিউয়ের ডাক পেল যারা, তাদেরকে অবশ্যই আমি অভিনন্দন জানাই, কুর্নিশ জানাই। কিন্তু যে কজন ডাক পেল তার থেকে বহুগুণে ছাত্রছাত্রী কিন্তু ডাক পেল না। ঠিক আছে, তারা অসফল, কিন্তু তারা যে পরীক্ষাটা দিল তারা ঠিক কত নাম্বার পেল, কতগুলো ঠিক হলো, কতগুলো ভুল হলো, সে ঠিক প্রাপ্ত নম্বরটা কত, কাট অফটা ঠিক কি, কাট অফ থেকে কতটা দূরে আছে তার নাম্বারটা, এটা দেখা তো একজন স্টুডেন্টের গণতান্ত্রিক অধিকার। কারা কারা আমার সাথে একমত একটু চ্যাট করে জানাও তো। তাহলে গণতান্ত্রিক একটা সমাজ ব্যবস্থার মধ্যে থেকে আমরা পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করবো, প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাব, খুব ভালো করে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করব, তারপরে নিজের রেজাল্টটাই নিজে জানতে পারবো না। আমি ঠিক কতটা ব্যর্থ, আমি ঠিক কতটা গবেট, আর কতটা আমাকে এগোতে হতো, কতটুকুর জন্যে আমি ওই ইন্টারভিউ ডাকটা পেলাম না, এটা জানার কি অধিকার আমার নেই? আমার তো মনে হয় অবশ্যই আছে। অন্তত আমার বিবেক, বুদ্ধি, পড়াশুনো যা বলে তাতে এটা প্রত্যেকটা স্টুডেন্টের অধিকার। তাহলে কি আমাদের সরকারের কাছে বা কমিশনের কাছে সেই প্রযুক্তি নেই বা সেই ওয়েবসাইট নেই যেটা দিয়ে দেখানো যাবে? কেন সেট পরীক্ষায় তো দেখায়, ডাব্লিউবি সেট পরীক্ষাতে তুমি পাশ করো কি ফেল করো, পেপার 1-এ কত পেলে, পেপার 2-এ কত পেলে, টোটাল কত পেলে, কত কাট অফ আসলো, সব তো দেওয়া হয়, লগ ইন করে দেখতে পাই। তাহলে কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের সময় এটা পাওয়া গেল না? না হয় আরো 200 টাকা বেশি নিতেন এনরোলমেন্ট ফিস, সেটা তো অনেক টাকা এনরোলমেন্ট ফিস, ফর্ম ফিল আপের ফিস, কই কেউ তো প্রতিবাদ জানায়নি। তাহলে কেন মাদ্রাসা সার্ভিস কমিশনে এই স্বচ্ছতা থাকবে না? আমি এইটাকে ধিক্কার জানাই, আমি সত্যিই ধিক্কার জানাই। একজন শিক্ষিত হয়ে একজন মেধাবী প্রতিনিয়ত লড়াই করেছে, মাদ্রাসায় দুটো সিট দেখার পরেও 2000 স্টুডেন্ট গিয়ে পরীক্ষা দিয়েছে, আমি তাদেরকে কুর্নিশ জানাই, তাদের লড়াইকে কুর্নিশ জানাই। কিন্তু সেই 2000 ছাত্রছাত্রী বা 20,000 ছাত্রছাত্রী কেন নিজের রেজাল্ট দেখতে পারবে না? এই উত্তর দিতে হবে, এই উত্তর কমিশনকে দিতে হবে। এবং আরো একটি কথা, 2013 থেকে 23 এই 10 বছরে শূন্য পদ 1729।
এই 10 বছরে শূন্য পদ 1729 মাত্র, লজ্জা করছে না? আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে গ্রামে সব জায়গাতে স্কুলে পড়ানোর জন্য শিক্ষক নেই, স্কুল শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে স্কুল, মাদ্রাসা, একই অবস্থা সব জায়গাতে। তারপরেও আপনারা বলছেন 2013 থেকে 23 পর্যন্ত শূন্য পদ মাত্র 1729। ভাবতে অবাক লাগে। আশা দেওয়া হয়েছিল, অনেকেই বলেছিলেন আপনারা শিওর থাকুন, অনেক শিক্ষাবিদের মুখ থেকে আমরা শুনেছিলাম শূন্য পদ বাড়তে চলেছে ইত্যাদি প্রভৃতি। তাহলে কি এগুলো ইনফ্লুয়েন্সার মার্কেটিং হচ্ছে? আজকাল কমিশন বা সরকার উভয়ই ইনফ্লুয়েন্সার মার্কেটিং করছে। শুনতে খারাপ লাগলেও সত্যি কথা, আমাকে ক্ষমা করবেন, বলতে বাধ্য হচ্ছি। 10 বছরে 1729টা কোনো ভ্যাকান্সি নয়, এটাই বাস্তব, এটা আপনারাও জানেন। তাহলে বলে দিতে পারতেন চাকরি দেবো না। কারণ কেন এই কথা বলছি, আজকে যেটা হলো, আজকে রবিবার, সেই কারণে কোনো রকম কেস হয়নি। সোমবার সকাল হবে, কোর্ট খুলবে, কেস হবে, এবং এটা নিয়ে আবার 10 বছর ঝুলবে। ঠিক যেভাবে আপার প্রাইমারি ঝুলে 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 লম্বা হয়ে এখন গিয়ে লোকজন চাকরি পাচ্ছে, এই সেম জিনিসটাই হবে। তারও তো বলে দিতেই পারতেন না এখন আমরা শিক্ষক নিয়োগ করব না। এরকম উল্টে নাক দেখানোর তো কোনো মানে হয় না, ঠিক কথা কি না? যারা যারা আমার সাথে একমত প্লিজ একটু কমেন্ট করবেন, ঠিক আছে? দেখুন, প্রাইমারি সেকশনে মাত্র 47 জন, নেওয়ার কি দরকার ছিল? না নিতেই পারতেন। এর থেকে একটা বেসরকারি স্কুলের প্রাইমারি সেকশনে বেশি লোক থাকে, এক একটা স্কুল চেন এর থেকে অনেক বেশি নিয়োগ করে প্রত্যেক মাসে, প্রত্যেক বছরে, ঠিক আছে? তাও তো সরকারি শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়াই ভালো। আপার প্রাইমারিতে 609, 9 10-এ 811, 11 12-এ 262, টোটাল 1729। মানে প্রচুর প্রচুর ভ্যাকান্সি, মানে এত ভ্যাকান্সি যে গোনা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, বিশাল ব্যাপার। Million million vacancy, million million ভিউয়ের মতো, ঠিক আছে? এবং সব থেকে যে বিষয়টা খুব খারাপ লেগেছে, দেখুন এখানে কি এসছে না, ওর সাবজেক্ট, ওর রোল নাম্বার, ওর অ্যাপ্লিকেশন আইডি, এর বাইরে কিচ্ছু নেই। কত পেলো, কত হলো, কি হবে কি না কি, কিচ্ছু নেই, নাথিং। কত কাট অফ, এই যার নাম্বার, যার রোল নাম্বারটা প্রথমে আছে সে কত নাম্বার পেয়েছে, তার কাট অফটা ঠিক কত, এবং যে পেলো না, আমি ধরুন একজন স্টুডেন্ট, আমি পাইনি, আমি মানছি আমি অযোগ্য, কিন্তু আমি ঠিক কত নাম্বারের জন্য পেলাম না, আমি যে পরীক্ষাটা দিতে গেছিলাম তাতে আমি কত নাম্বার পেয়েছি, আমার কটা ঠিক হয়েছে, এটা আমাকে দেখাবেন না? কেন দেখাবেন না? আরে ভাই, এটা প্রাইমারি স্কুলেও প্রত্যেকটা স্টুডেন্টের খাতা দেওয়া হয়, সেখানে একটা কমিশন বসিয়ে রেখেছেন, জনগণের ট্যাক্সের টাকায় তাদের মাইনে হচ্ছে, পুরো কিছু চালাতে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, কোটি টাকার বাজেট তৈরি হচ্ছে, ফর্ম ফিল আপের সময় পয়সা দিচ্ছি, 13 থেকে 23 পর্যন্ত 10 বছর ধরে একটাও পরীক্ষা হলো না, তারপরেও তারা মাইনে পেলো জনগণের ট্যাক্সের টাকায়, তারপরেও ফর্ম ফিল আপের টাকা দিলাম, অথচ খাতাটা দেখাবেন না। অসাধারণ বিষয়। তাই এটা তো কেস হবেই। তারপরেও আপনারা কি বলবেন না, বিরোধীরা কেস করছে, চক্রান্ত ইত্যাদি প্রভৃতি। আসলে বিরোধীদের কি সত্যিই চক্রান্ত? দেখুন, আমি কোনো রাজনৈতিক রং নিয়ে কথা বলতে চাই না, আমি একটা কথাই বলতে চাই, আমার দাবি একটাই, সৎভাবে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হোক, মেধাবীরা তার যোগ্য সম্মান পাক। আজও বাংলার মেধাবী ছাত্রছাত্রীরা নিজের মেধা দিয়ে লড়াই করতে জানে। আগামী সমাজ যেন তার মেধা দিয়ে লড়াই করে চাকরিটা পায়, তাকে চাকরিটা পাওয়ার জন্য যেন রাস্তাতে গড়াগড়ি খেতে না হয়। আমার এটুকুই একমাত্র বার্তা এই ভিডিও থেকে, আর কিচ্ছু বলার নেই। আমি বীতশ্রদ্ধ, খুব খারাপ লাগছে। মানে সে একটা কথা আছে না, যার এক কান কাটা সে লজ্জা পায়, যার দু কান কাটা তার লজ্জা পায় না। এই এত শত শত ছেলে মেয়ে রাস্তায় পড়ে আছে, আপনাদের খারাপ লাগে না? শত শত ছেলে মেয়ে প্রতিদিন আন্দোলন করছে, আপনাদের খারাপ লাগে না? আজকে গণতান্ত্রিক পরিকাঠামোতে প্রত্যেক বাবা মা চেয়েছিল ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি, তারা শিক্ষক হোক, তারা সরকারি চাকরি সৎভাবে পাক। আজকে পুলিশ থেকে, ক্লার্কশিপ থেকে, ফুড এসআই থেকে সব জায়গাতে পরীক্ষার আগে প্রশ্ন বেরিয়ে যাচ্ছে। এই বাংলার শিক্ষা ব্যবস্থা, এই বাংলাকে আপনি বলেন এগিয়ে বাংলা, সত্যি আপনাকে আমার প্রণাম। আমার নিজের খারাপ লাগে। হ্যাঁ, বাংলার মাটি, বাংলার জল, বাংলাতেই আমরা কিন্তু বড় হচ্ছি। সেখান থেকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি প্রত্যেকের কাছে, আমি কোনো রং, কোনো রাজনীতিতে বিশ্বাসী নই, আমি বিশ্বাসী সিস্টেমে, সঠিক সিস্টেমে, একটা সঠিকভাবে পুরো নিয়োগ প্রক্রিয়া আনুন, যাতে প্রত্যেকটা মেধাবী তার যোগ্য সম্মান পায়। এটুকুই রিকোয়েস্ট, আর কিচ্ছু না। আমি করজোরে রিকোয়েস্ট করছি। এবার আসছি ছাত্রছাত্রীদের বিষয়ে। তোমাদের এখনকার প্রশ্ন, স্যার আমি কি করব, পশ্চিমবঙ্গে আগামী শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ কি? আমি বলছি কোনো ভবিষ্যৎ নেই বর্তমান দিনে দাঁড়িয়ে। বাংলা থেকে পড়ো আর সারা ভারতবর্ষকে টার্গেট করো। আমি আবারও বলছি, শুনতে খারাপ লাগলেও সত্যি কথা, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু করার নেই। বাংলা থেকে পড়ো আর সারা ভারতবর্ষকে তৈরি করো তোমার মেধা দিয়ে আগামী প্রজন্মকে। এবং আমি বলছি তুমি সেটা পারবে, তুমি পারবে, তুমি পারবে। শুধু বাংলায় বসেই আমি শিক্ষক নিয়োগ কবে আসবে ভিক্ষার পাত্র নিয়ে বসে আছি, এটা করে আর হবে না।
এবার টার্গেট করতে হবে বিহার, এবার টার্গেট করতে হবে রাজস্থান, এবার টার্গেট করতে হবে সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য, যেখানে সুযোগ পাবে সেখানে পরীক্ষা দেবে। এবং আমি শিওর, আমি নিশ্চিত বাংলার মধ্যে এত মেধা আছে, আগামী দিনে প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা ইউনিভার্সিটি বাঙালি জয় করবে, বাঙালি রাজ করবে, দেখে নিও। ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সবার আগে তো বিহার জয় করবেই। আমি যেমন একটা ছোট্ট কথা বলি, রামকৃষ্ণ মিশনের ছেলেরা আজকে ওয়েস্ট বেঙ্গলে কজন আছে? আমার যারা ক্লাসমেট, আমার জুনিয়র যারা, আজকে সবাই কোনো না কোনো বাইরে, ইভেন জম্মু কাশ্মীরে, সেখানেও তারা সংস্কৃত পড়াচ্ছে। তারা বুঝতে পেরেছিল যে এখানে থেকে কিছু হবে না, আমাকে বাইরে যেতে হবে। তাই যারা আজও ভাবছো বাংলায় শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ কি, আমি বলবো যতদিন না নোটিফিকেশান আসছে ততদিন এটা নিয়ে চিন্তা করো না, বৃথা, অন্ধকারে ডুবে যাবে, ডিপ্রেশনে মরে যাবে। তাই নিজের রাস্তা নিজে তৈরি করো। স্যার SLST কবে হবে? দেখো, আমি অন্য ইউটিউবারদের মতো ওই ফেসবুকে বড় বড় কমেন্টে লিখতে পারবো না মাদ্রাসার রেজাল্ট চলে এলো এবার পালা SLSTর। আমি নিজে তো 2018 থেকে SLSTর জন্য পড়াচ্ছি, এখন তো বন্ধ করে দিয়েছি পড়ানো। লাস্ট এক বছর আমি আর পড়াইনি। কেন পড়াইনি? নতুন ব্যাচই তৈরি করিনি। লাস্ট এপ্রিলে আমি ব্যাচ তৈরি করেছিলাম, তারপরে আর করিনি। কেন করিনি? কারণ SLST ওই মানে ওই দেখা যায় বাবার বাড়ি, দেখবে সেই শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার জন্য সবাই যায় না বাঁক কাঁধে নিয়ে, ঠিক আছে, যাতে একটু জোশ পাওয়া যায়, কি বলে, ওই দেখা যায় বাবার বাড়ি। বাবার বাড়ি কিন্তু এখনো অনেক বাকি, সবাই জানে, কিন্তু তবুও ভেতরে ভেতরে নিজেদের দলে একটা জোশ আনার জন্য ওই দেখা যায় বাবার বাড়ি। তো ব্যাপারটা ওই যে পুজোর পরে SLST, ওই যে ভোটের আগে SLST হচ্ছে কি, 2 বছর আগের শর্ট নোটিশ আজও অবধি সেই কামিং সুন, সেই সুনটা যে ক বছরের কেউ জানলো না। তাহলে এই রকম করে আদৌ কি কোনো লাভ আছে? তাই আমি একটা কথাই বলবো, আমি মিথ্যা আশ্বাস দেব না। SLST হওয়ার কোনো সম্ভাবনা আজকের ডেটে এই মুহূর্তে এখনো পর্যন্ত নেই। ওই গেজেট তৈরি হয়ে পড়ে আছে, মন্ত্রিসভার অনুমোদন, এসব কথা শুনে শুনে কান পচে গেছে। তাই তোমাদেরকেও বলছি, যতদিন না নোটিফিকেশান আসছে, যতদিন না অ্যাপ্লিকেশান ফর্ম ভরা হচ্ছে, ততদিন বিশ্বাস করো না SLST আসছে। স্যার তাহলে করবোটা কি? কেন? এই যে বললাম, বাংলা থেকে পড়ো, সারা ভারতবর্ষকে টার্গেট করো। সামনে আছে BPSC, ভালো করে পড়াশুনো করো। স্যার আমি তো স্টেট দিইনি, পরের স্টেটের জন্য এখন থেকে প্রস্তুত হও। সামনে আছে EMRS, যারা SLST দেওয়ার যোগ্য তারা প্রত্যেকে EMRS দেওয়ার যোগ্য। EMRS আশা করি জানুয়ারির মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন বেরোবে, খুব তাড়াতাড়ি নিয়োগ হবে, ঠিক আছে। গত বছরও হয়েছে, এবছরও হবে, প্রচুর ভ্যাকেন্সি আছে। শুধু টিচিং নয়, টিচিং নন টিচিং দু জায়গাতেই আছে, তার জন্যে পড়াশুনো করো। এবং তার পাশাপাশি রেলের ভ্যাকান্সি বেরোচ্ছে শোনা যাচ্ছে, ঠিক আছে, তার জন্যে পড়াশুনো করো। শিক্ষক নিয়োগের জায়গা কিন্তু এইটুখানি নয়, সারা ভারতবর্ষে অনেকগুলো রাজ্য আছে, তুমি সব রাজ্যের জন্যই এলিজেবল, তুমি সব জায়গাতে পড়াতে পারবে।
যারা বাইরে রয়েছে স্যার আমরা তো অ্যাপ্লাই করতে পারি না, সিটেটটা আগে ক্লিয়ার করো। ওই কবে টেট পরীক্ষা হবে, এক বছর হয়ে গেল, 2023-এর রেজাল্ট কিন্তু আজও পর্যন্ত আসেনি, একটা বছর চলে গেল, এখন অবধি রেজাল্ট আসলো না। শোনা গেছিলো খুব তাড়াতাড়ি প্রাইমারির ইন্টারভিউয়ের নোটিফিকেশান আসবে, সেটাও আসলো না। তাহলে সব কিছুতেই না, তারপরেও আশা কি করে করছো? আর ওই মিথ্যে কথা তো এখানে দাঁড়িয়ে বলতে পারবো না, বোঝাতে পারছি? ওই মিথ্যে কথাগুলো বুকে হাত রেখে বলতে পারবো না। তাই আমি একটাই কথা বলবো, যারা এখনো বাংলার বুকে শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ খুঁজছো, আমি বলবো ভুল জায়গায় ভুল জিনিস খুঁজছো, ঠিক আছে? ভুল জায়গাতে ভুল জিনিস খুঁজছো। ফুচকার দোকানে যেমন জুতো পাওয়া যায় না, সেরকম জুতোর দোকানেও ফুচকা পাওয়া যায় না, বোঝাতে পারছি? সবজির দোকানে যেমন হার্ডওয়ার্সের জিনিস পাওয়া যায় না, সেরকম হার্ডওয়ার্সের দোকানে কিন্তু সোনা পাওয়া যায় না। ও যতই যে যাই বলে থাক দুধে সোনা আছে, আসলে কিন্তু সঠিক জায়গাতে খুঁজতে হয়। তাই এত নেগেটিভিটি, দেখো আমি তোমাদের নেগেটিভ জায়গাতে নিয়ে যেতে চাইছি না, কিন্তু বাস্তবটা বলতে চাইছি। যখন আসবে তখন আমিই তোমাদের বলবো যে চলো নোটিফিকেশান চলে এসছে, এরকম এরকম পরিস্থিতি আছে ইত্যাদি প্রভৃতি। কিন্তু যতদিন না আসছে, যতদিন না সেই পরিস্থিতি তৈরি হচ্ছে, লক্ষ্য একটাই, এস্টেট, যাদের এস্টেট ক্লিয়ার হয়ে গেছে BPSC, না হলে অন্তত EMRS, পাশাপাশি সিটেট। আগামী 6 মাসের মধ্যে এই পরীক্ষাগুলো হতে চলেছে। এই পরীক্ষাগুলোকে এখন থেকে টার্গেট করো, যাতে আর পশ্চিমবঙ্গের বুকে অন্ধকারের মধ্যে ছুঁচ খুঁজতে না হয়, ঠিক আছে? শিক্ষক নিয়োগের শিক্ষক রূপে 2025-এই প্রতিষ্ঠা পাও, সেই চেষ্টা করো। আজকে এই পর্যন্তই। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, আমি সকলকেই বলছি, আমি কাউকে ডিপ্রেশনে পাঠানোর জন্যই ভিডিওগুলো করিনি। বাস্তব পরিস্থিতি আমাকে সত্যিই খুব কষ্ট দেয়। বাংলার এত ট্যালেন্টেড ছেলেমেয়েরা আমাদের কাছে পড়ছে প্রতিনিয়ত, তাদের সাথে প্রতিনিয়ত কথা হয়, ঠিক আছে? তারা যে কোন জায়গায় বাস করছে আমরা কেউ জানি না। প্রত্যেকটা ঘরের সামনে হয়তো রাস্তা তৈরি হয়েছে, হয়তো সবুজ সাথীর সাইকেল আছে, কিন্তু বিশ্বাস করুন মনের ভেতরে আশার আলোটা নেই, সংসারে সুখ নেই, কারণ ছেলেটা চাকরি পায়নি বলে আজও অবধি নিজের সংসারে কন্ট্রিবিউটটা করতে পারে না, আজও টিউশন পড়াতে হয়। তো আমি শুধু এটুকুই বলবো, মিথ্যে মায়ায় জড়িয়ে পশ্চিমবঙ্গে বসে দেখে লাভ নেই। বাংলা থেকে পড়ো, সারা ভারতবর্ষ গড়ো, ভারতবর্ষে পড়াও, এটুকুই লক্ষ্য রাখো। EMRS, BPSC, CTET যে পরীক্ষায় আসবে সেটাকে টার্গেট করো, ক্র্যাক করো, চাকরি করো। আজ এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।